হ্যালো হ্যালো, শোনা যায়? Hello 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 hello, clear শোনা যায়? হ্যালো হ্যালো, ঠিক আছে লাইট। আচ্ছা আচ্ছা, কাটে দেও ভাই, কাটে দে, বলিস না, কাটে দে, তুই আনতে ফোন না, কাটে দে ভাই। এটাই চেক করতে চাইছিলাম। গাইস লাইভে চলে আসলাম, তো সবাই লাইভে তাড়াতাড়ি করে চলে আসেন। এই লাইভ ভাই সেকেন্ডে সেকেন্ড আয়, মিলিয়ন মিলিয়ন। তুই রাইতে আইস, তোর রাইতে টিয়া দিব না, ভিডিও বানাই দিস, তুই একটা ভয়েস দিবি। তো গাইস আপনারা জয়েন ইয়া মনে করেন দু একদিন জয়েন ইভেন পরে লাইভটা শুরু করেন, ঠিক আছে? তখন আমি একটু এই তো গাইস লাইভ একজন চলে আইছে, তো ভাই কমেন্ট টমেন্ট করেন, কথা বলি। তো লাইভে কেউ আসে নাই, তো এই কারণে মনে করেন এটা কথা মতো বললে একজন জয়েন হয়ে গেছে গা, আবারও চলে গেল।
তো লাইভে একজন জয়েন হয়ে যান, কথা বলতেছি। তো গাইস লাইভে তো কেউই আসে নাই, চ্যানেলটা ডাউন হয়ে গেছে, এই কারণে লাইভে আসা। তো গাইস লাইভটা যে যে পরে দেখবেন একটু কষ্ট করে লাইক করে দিবেন।
আমার মনে। এত ডাহে। জুয়া খেললে গেলে গেলে। চ্যানেলটা পুরো ডাউন। এই যে দুইটা বন্ধু জয়েন হয়ে গেছে। বন্ধুরা, একটু লাইভটা কষ্ট করে লাইক করে দেন। আর সবাই কেমন আছেন? কথা কি আমার ক্লিয়ার শোনা যাইতেছে? চ্যানেলটা ডাউন যাইতেছে দেখে লাইভে আসলাম। তো ভাই, লাইভটাকে একটু লাইক করে দাও। আর কথা কি ক্লিয়ার শোনা যাইতেছে নাকি একটু জানাও। আর কেমন আছেন আপনারা একটু কমেন্ট করে জানান। কথা কি ক্লিয়ার শোনা যায় আমার? হ্যালো, দুইজন জয়েন হয়ে গেছে গা ভাইরা। লাইভটাকে একটু লাইক করে দেন ভাই, চ্যানেলটা ডাউন যাইতেছে এই কারণে লাইভে আসা।
সবাই একটা লাইক করে দেন, লাইক। আমার কথা কি শোনান আপনারা একটু কমেন্ট করে জানান। তো কমেন্ট করে জানান কথা কি শোনা যায় নাকি। দুজন বড় ভাই লাইভে জয়েন হয়ে গেছে বন্ধুরা, সবাই একটা করে লাইভটাকে লাইক করে দেন, একটা করে কমেন্ট করেন। ডাহে তার মায়। তো দুইজন লাইভে জয়েন হয়েছেন, একটু লাইভটাকে লাইক করে দেন ভাই আপনার। কে ভাই কথা শোনা যায় না? কথা কি ক্লিয়ার? এমনি কথা হই, কথা কি শোনা যায় নাই? মাইকটা লাগাইছিলাম, কিনছিলাম, এটাতে ভয়েস ওভার করতে পারি না, এই কারণে দেখলাম লাইভে একটু ইউজ করা যায় নাকি। পরে আপনারা বলতেছেন সমস্যা আছে।
রনি রয়। ভাইয়া, আমার মাইকের সমস্যা হয়েছে।
ও, আপনার মাইকে সমস্যা। এবার শোনা যায় কথা আমার নাকি আপনার মাইকে সমস্যা ভাই? আপনার মাইকে সমস্যা নাকি আমার? এতক্ষণ আমার মাইক্রোফোন দিয়ে করছিলাম, মনে করছি ভালো নাকি নষ্ট। তো ভাই একটু কষ্ট করে একটু লাইক করে দেন।
রনি রয়।
রনি ভাই একটু কষ্ট করে লাইভটাকে লাইক করে দেন, লাইক। একটু কষ্ট করে লাইক করে দেন ভাই, রনি ভাই। ওইটা দিয়ে আমার একটা মাইক্রোফোন কিনছিলাম, এটা দিয়ে কোনো কামেরই নেই লাগা। লাইভ করতেছিলাম, দেখতাম কিরকম হয়, আবার কানেক্ট করি তার। আমি তো মনে করছি আমার মাইকের সমস্যা।
রনি রয়। ফ্রি ফায়ার মাইকের সমস্যা।
ও, ফ্রি ফায়ার মাইকের সমস্যা, মনে করছি আমার মাইকের সমস্যা মিয়া, এর লাগা মাইক খুলে লাইছি। ও আচ্ছা, রনি ভাই একটু লাইভটাকে লাইক করে দাও।
একটু কষ্ট রনি ভাই, একটু কষ্ট করে লাইক করে দাও। ওরে বাবা রে বাবা, মোবাইল হাতের থেকে গেছিল বইরা। Thank you like করার জন্য। এবার কি আমার কথা শোনা যায় ভাই? একটু কমেন্ট করে জানান, আমার কথা কি শোনা যায়? আমার কথা শোনা যায় রনি ভাই? আমার কথা শোনা যায়? আচ্ছা রনি ভাই, thank you so much বলার জন্য। আমি তো মনে করছি আমার এটা সমস্যাই লাগে, আমি তাড়াতাড়ি করে খুলে দিছি, পরে হচ্ছে আপনার গেমের সমস্যা। এটা কিনছিলাম, কোনো কামের দিতেছে না, এই কারণে লাইভে এটা দিয়ে লাইভ করব। কথা কি ভাই পুরো ক্লিয়ার যায় নাকি? কথা কি একবারে স্পষ্ট বোঝা যায় নাকি গ্যার গ্যার করে কোনো? একটু জানান ভাই রনি ভাই কমেন্ট করে। এই যে আরেকজন বড় ভাই আমার লাইভে জয়েন হয়ে গেছে, thank you join হওয়ার জন্য। তো ভাই কেমন আছেন? জি ভাইয়া, আচ্ছা thank you Roni ভাই, thank you so much ভাইয়া। তো লাইভ থেকে আবার দুইজন চলে গেছে, চ্যানেলটা ডাউন দিতেছে দেখে লাইভে আসলাম। তো লাইভে যে যে আছেন কথা বলতে চান কমেন্ট করেন। সবাই চলে গেছে। এই যে আরেকজন ভাই আবার চলে আসছে, ভাই কেমন আছেন? আরেকটা ভাইয়া চলে আসছে, ভাই কেমন আছেন?
নীল আকাশে নামে না রে বন্ধু রে, লাগে তো কেউ। তুমি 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 তুমি। এই যে আরেকটা ভাই লাইভে চলে এসেছে ভাই, thank you লাইভে আসার জন্য। কেমন আছেন আপনি ভাই? কেমন আছেন ভাই? একটা কমেন্ট করেন, একটু লাইভটাকে লাইক করবেন। গেছে।